নমস্কার বন্ধুরা, আজকের কিন্তু বৃষ্টির মধ্যে আমি হেঁটে চলেছি, পুরো একদম ভিজে গিয়েছি। দেখো এখানে পড়ে যাচ্ছিলাম আর একটু হলে। কোথাও ইলেকট্রিসিটি নেই, ইলেকট্রিসিটি চলে গেছে। আর আমি বাচ্চাগুলোকে পড়িয়ে যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল, আমি দিতে গিয়েছিলাম, আর তার মধ্যে আমি পুরোপুরি ভিজে গেছি। একটা হচ্ছে বাস এসে একদম মেরে দিয়েছে, একদম ফ্যাচ করে দিয়েছে। আর এদিকে দেখো আমি আবার একটু, আমার আবার একটু লোভ বেশি, রাস্তায় আবার ফোনটা এনেছি এই বৃষ্টির মধ্যে, বুঝতে পারছো তো? যদি মাছ টাছ খুঁজে পাই, সব দেখতে পাচ্ছ তো পুকুরের ধার তো, ওই জন্য মাছ খোঁজার লোভে আমি আবার কি ফোন এনেছি, ফোনটাও ভিজে যাচ্ছে, ভয় লাগছে খুব। এর মধ্যে ইলেকট্রিসিটি চলে গেছে, ঝমঝম করে চারদিকে বৃষ্টি হচ্ছে, মানে এদিকে আমি রাস্তাও দেখতে পাচ্ছি না, ঢং করে আবার ভিডিও করছি, রাস্তাও দেখতে পাচ্ছি না, কি বলবো বলো। এদিকে ছাতা ফাতা নিয়ে একদম ভিজে একাকার হয়ে গেছি, তার মধ্যে আবার কারেন্ট নেই। বাবা গো, কিরম একটা ভয় লাগছে মায়েরি, এরকম ভয়, ও বাবা গো, কিরম একটা ভয় লাগছে আমার, এরকম ভয় লাগে না তো। ও বাবা গো, ও বাবা, ও বাবা, কিরম একটা ভয় লাগতেছে। ও বাবা গো, ও বাবা বলতে বলতে বাড়ি চলে এসেছি। দেখো বাড়ির সামনের দিকে নদী হয়ে গেছে। ও খোদা, ও ভগবান, ও ঈশ্বর, হে প্রভু প্রেমানন্দ, একা হুয়া घर में चलाया बाबा, बच गया, बच गया मैं। ओ बाबा गो, बच गया। क्या डर रहा था मैं, बहुत डर रहा था। देखो इधर लैंप लेके बैठा है। ए आए आए आए, ये दोनों भी है, इन दोनों को भी ले जाना पड़ेगा। ও বাবা রে বাবা, এ দেখো তিনজনকে দিয়ে এসছি, এখনো এখানে দুজন আছে। তো আয় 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 আয়, কাম কাম। তো এদের দুজনকেও দিয়ে আসছি, সব রেখে এদেরকে লাভ নেই। এনে ধর ছাতা নে, এ কটকটি, এ ছাতা যাবি, আমার ছাতা আন, যা দিয়ে আসছি দে, আয় চলা। আমি তো পুরো ভিজে গেছি রে ভাই সাহেব, কেননা আমার একদম ফ্যাচ করে গাড়ি এসে ফ্যাচ করে মেরে দিয়েছে ভাই, পুরো ভেজে গেছি এই সায়নিটার জন্যে রে। বললাম থাক থাক থাক, থাকলুনি, বাস এসে আমার একদম ফ্যাচ করে মেরে দিয়েছে। ওই সেই কারেন্ট চলে এসছে ভাই। আমার একটু আগে আসছিলাম, কি ভয় লাগছিল রে ভাই, বাবা কি যে একটা ভয় লাগছিল ধারণার বাইরে। আমার ফোনটাও ভিজে গেছে, কি করবো আমি। চল চল চল, এখানে কটকটি চলে এসেছে, যা চল যা। ও বাবা চলে যা, আমিও ঘরে চলে যাই। বাবা গো, আমার আবার ভয় বেশি একটু, খুব ভয় বলতে আমার আবার খুব ভয় বাবা।
অন্ধকার অন্ধকার, একদম খুব খুব করছে আমাদের রাস্তায় ভাই। ওই একটা আলো, তাও লোকের বাড়ির আলো। আমরা খুব গরিব মানুষ, আলো ফালো দিই না। হ্যাঁ ভাই, বাবা আমার একটা ভয় লাগতেছে। আবার এসে গেছি বাড়ির সামনে, আবার পুকুর, কোথায় যাবে পুকুর? হ্যাঁ, বৃষ্টির সময়, বর্ষা বাদলের সময়। বাবা ঘরটাতে চলে এলাম, দরজাটা দিয়ে দিলাম, দরজাটা দিয়ে দিলাম, আর দরজাগুলো ভিজে গেছি, পুরোটাই ভিজে গেছি। মা গো, চল যাই। এই কি করলি? এই।